প্রচণ্ড শীতের সময় আমরা একত্রিত হতে পেরেছি। আসলে আমাদের খুব এটা কল্যাণময় একটা সময়। আর আমরা যে সম্পর্কে আলোচনা করেছি, এতক্ষণ শুনেছি, আসলে বর্তমান সময় বাংলাদেশ একটা ওলামায়ে কেরামের দেশ, আউলিয়ার দেশ, অলির দেশ। এটা কোনো নাস্তিকের দেশ নয়, এটা কোনো মুনাফিকের দেশ নয়, এটা বিশ্বস্ত মানুষের দেশ। আসলে আমরা এখানে বসবাস করছি অনেক জাতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাছাড়া, এরকম 27টি জাতি আমরা বাংলাদেশে বসবাস করছি। আসলে 27টি জাতির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে এই পৃথিবীর জমিনেতে বাংলাদেশে আসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। আজকে বক্তব্য বাড়াবো না, কথাগুলো, মূল মূল কথাগুলো বলবো যে আমরা যে বাংলাদেশের মুসলমান রয়েছি, এটা আমরা মুখে স্বীকৃতি বিপদে পড়ে দিই। কথা বলুন, কথা বলুন, ঠিক না বা ঠিক? হ্যাঁ, মুখে স্বীকৃতি দিই, কিন্তু অন্তরে আল্লাহ তাআলার ভয় বা আল্লাহ তাআলাকে অন্তর থেকে বিশ্বাস করে যদি আমরা স্বীকৃতি দিতাম, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহওয়ালা, তাহলে আমাদের নসিবে এই গজব, আযাব, এ সংসা, এ মানুষের ভিতরে অশ্লীলতা, বেহাল্লাপনা, মানসিকতা পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে, এগুলো থাকতো না।
আমরা মাহফিল করছি, মাহফিলটা হচ্ছে প্রতিদিন করি। মাহফিল থেকে যদি আপনি হেদায়েত গ্রহণ করতেন, তাহলে বাংলাদেশে আনাচে কানাচে যতগুলো মাহফিল হয়, একটাও বিধর্মী থাকতাম না, একটাও মুনাফিক থাকতাম না। আজকে আমরা মুনাফিক হয়েছি। এই মুসলমান জাতি সর্ব উৎকৃষ্ট জাতি, কিন্তু এই মুসলমান জাতি সর্বনিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে। আমি কথা বলতে যাচ্ছিলাম না, কারণ কথাই বলতেই হবে। কারণ কথা বলতে যাচ্ছিলাম না এই কারণে যে আমি একটু অসুস্থ ছিলাম, আল্লাহ সুস্থতা ফিরিয়ে দিয়েছে, তাই আপনাদের সন্নিকটে আসতে পেরেছি। কিন্তু একটি কথা মনে রাখুন, বাংলাদেশে কখনো শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত নিজের আইন দিয়ে আপনি এই রাষ্ট্র পরিচালনা করবেন। কখনো বাংলাদেশে দুর্নীতিমুক্ত হবে না যতক্ষণ পর্যন্ত আপনার আইন আপনি সংসদে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। সুদ কখনোই বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো আইন এই বাংলার জমিনে কায়েম করবেন না। আমরা সকলেই বলি ইসলাম চাই, ইসলাম চাই, ইসলাম চাই। ইসলাম হলো শান্তির বার্তা। কি শান্তির বার্তা? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, এটা আল্লাহ তাআলা ইসলাম ধর্ম দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য বাজান, ইসলাম ধর্মকে বাদ দিয়ে কোন ধর্ম অনুসরণ করবেন, কোন ধর্মকে নিয়ে আপনি এই জমিনে বুক ফুলিয়ে চলাফেরা করবেন, এটা ভাবার চিন্তার আছে। কারণ আপনি তো মুসলমান, আপনি মুসলমান নাম ফুটিয়েছেন, আমি মুসলমান, আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার সব কিছু আল্লাহর শানে। কিন্তু এক হাতের মুঠোয় বিড়ি ধরাইয়া চুষুক দিয়ে বলছেন আমি মুসলমান, হারাম জিনিস ভক্ষণ করছেন আর জিকির করছেন মুখ দিয়ে, ওই মুখের দোয়া আল্লাহ কবুল করবেন না। যিনি হলো এক অদ্বিতীয়, যার ফাইসালা চূড়ান্ত, যার ফায়সালা এই পৃথিবীর জমিনে কেউ করতে পারবে না, যার বিচার এই পৃথিবীর জমিনে কোনো মানুষ, কোনো জিন, কোনো ফেরেশতা করতে পারবে না, যে আল্লাহ তাআলার ভুল ধরার মতন ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না, সে আল্লাহ তাআলা যদি বলে, বান্দারে, তোমাদের অন্তর সৃষ্টি করেছি, তোমাদের মন সৃষ্টি করেছি, তোমাদের চক্ষু সৃষ্টি করেছি, তোমার হাত সৃষ্টি করেছি, তোমার পা সৃষ্টি করেছি, সব যদি আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তাহলে আমাদের উচিত, আমাদের কর্তব্য ওই হাত, ওই পা আল্লাহর দিকে ধাবিত করা, ওই আল্লাহর শানে শানিত হয়ে শুকরিয়া আদায় করা। কিন্তু বাজান তা করি না, না করার কারণে হাত দিয়ে আমরা সুদ গ্রহণ করি, কলম দিয়ে খোসাইয়া ঘুষ গ্রহণ করি। এটা আমাদের হাতে, এটা আমাদের হাতের সমস্যা নয় বাজান, আমরা মন দিয়ে হাতকে বাধ্য করছি। কিন্তু জেনে রাখুন বাজান রে, এই পা দিয়া যদি আমি কোরআনের দিকে ধাবিত হয়ে কোরআনের সাক্ষী দিবে, কই পা দিয়ে যদি আমি হারাম পথে যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হারাম শেখাইয়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। হারাম আল্লাহ শেখায় না, কিন্তু শয়তানে শেখায়। হারাম বর্জন করতে গেলে চিল্লায় আওয়াজ করে কোনো লাভ নাই। অনেক বক্তা আছে, অনেক ওয়াইজিন আছে, অনেক চিল্লা চিল্ল করে, কান পর্যন্ত প্রবেশ করার তারপর হৃদয়ে ঢুকে না। আল্লাহ রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস্তে আস্তে কথা বলুন আর সুন্দরভাবে দাওয়াত করুন। সুন্দর নরম ভদ্র কথা হৃদয়ে ঢুকে যায়, ওই হৃদয়ে কালেমা পড়তে বাধ্য হয়। সে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি তাজা রক্ত দিতে হয়, জমিন থেকে রক্ত দিব, যদি জিহাদ করতে হয় বাজান, জিহাদ করব। ও মুসলমানেরা, মাথা নত করতে হবে আল্লাহ তাআলার কাছে। এই পৃথিবীর জমিনে কারো কাছে মাথা নত করা যাবে না। এই মাহফিল থেকে আমি বলতে চাই, ও পৃথিবীর মানুষ, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে মাথা নত করবে না, সারেন্ডার করবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না, ঈমান পরিপূর্ণ হবে না। আজকে কোরআন হাদিসের কথা কয়, আর তারা শুনি, মনের দিল দেয়া শুনতো, মনের কান দেয়া যদি শুনতো রে, এই কান দিয়া শুনে মন দিয়া যদি শুনতো, তাহলে হৃদয়ে কালেমার তৌহিদ কালেমা পরিণত। বলি সুবহানাল্লাহ। আজকে আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, খুন করেছেন, আর সব পাপ কাজ করেছেন, কিন্তু তওবা পড়লেন বাজান, আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওই হাসিনা আজকে বাংলাদেশে যত পাপ করেছে, এই পাপটা যদি সে আল্লাহ তাআলার কাছে তওবা চায়, আর আলেম ওলামা এই বাংলাদেশের কাছে যদি মাফ চায়, আমার আল্লাহ রহমান রহিম মাফ করে দিয়েও দিবে। মাফ চাও, সারেন্ডার করো আল্লাহ তাআলার কাছে, পরকাল তোমার জন্য খোলা থাকবে জান্নাত। যদি মাফ না চাও, শিরকি বিধান যদি কায়েম করতে চাও, তাহলে শিরকি কায়েম, শিরকি আইন তোমার জন্য জান্নাত নয়, জাহান্নামের দরজা তোমার জন্য খোলা আছে। তাই বাংলাদেশের মানুষদেরকে বলি, সকলে একমত হয়ে কোরআনের দাওয়াত দিই। কোরআনের দাওয়াত ছাড়া পৃথিবীর জমিনেতে আলো আসতে পারে না, নূর প্রবেশ করতে পারে না, আল্লাহর দ্বীন কায়েম হতে পারে না। তাই নূরকে বিচরণ করতে গেলে কোরআনের দাওয়াত দিতে হবে। কোরআনের সংস্পর্শে আসবেন, আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেবেন। কথা বলুন ঠিক না বেঠিক?